সিটুর প্রতিষ্ঠা দিবসে, 55তম প্রতিষ্ঠা দিবসে আবারও গর্জে উঠল ফরাক্কা সিটু সমন্বয় কমিটি। শ্রমিক ঐক্য নিয়ে এবং শ্রমিকদের সংগ্রাম নিয়ে, শ্রমিকদের বিভিন্ন অধিকার নিয়ে গর্জে উঠল এ ফরাক্কা সিটু নেতৃত্ব এবং ফরাক্কার সিটু অনুগত শ্রমিকেরা। দেখাবো আমরা আজকে আপনাদের প্রিয় চ্যানেল ভাবধারাতে এখানকার নেতৃত্ব শ্রমিকদের উদ্দেশ্যে কি কি জানালেন। ন্যূনতম মজুরি 26,000 টাকা করতে হবে। এছাড়াও কেন্দ্র সরকারের যে শ্রমিক কোড বিল, সেই চারটি কোড বিল, সেই চারটি কোড বাতিল করতে হবে বলে তাদের দাবি। আমরা দেখাবো এখানকার বিভিন্ন নেতৃত্ব, সিটুর যে নেতৃত্ব এবং সেই সঙ্গে শ্রমিকরা মনোযোগ দিয়ে আজকের এই লাল ঝান্ডার তলায় সমবেত হয়েছেন। সিটুর 55তম প্রতিষ্ঠা দিবসে তারই কিছু প্রতিচ্ছবি গর্জে উঠল ফরাক্কার সিটু নেতৃত্ব।
করছে। আর বিভিন্নভাবে যে লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে শ্রমিক সংগঠন CITU যে প্রতিষ্ঠাতা হয়েছিল 55 বছর আগে, আজকে সেই শ্রমিক সিটু সেই লড়াইয়ের ফসল পাচ্ছে, আগামী দিনে আরো পাবে। আপনাদের প্ল্যান্টে এনটিপিসি গেটে এর আগে বহু লড়াই হয়েছে, বহু আন্দোলন হয়েছে, এনটিপিসি কর্তৃপক্ষ বহু চাপ সৃষ্টি করেছে। এনটিপিসি কর্তৃপক্ষ চাপের কাছে নতি স্বীকার করেনি শ্রমিকরা, এর জন্য আমি লাল সালাম অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনেও এই শ্রমিক সংগঠন যেহেতু 55 বছরে শ্রমিককে মানে সিটু সংগঠনকে ভেঙে দিতে পারেনি কোনো কর্তৃপক্ষ, আগামী দিনেও ভাঙতে পারবে না। আর শ্রমিকরা যদি ঐক্য থাকে, শ্রমিকরা যদি ঐক্যবদ্ধ থাকে, তাহলে কোনো কর্তৃপক্ষর কোনো ক্ষমতা নেই যে একটা শ্রমিক সংগঠনকে ভেঙে দিতে পারে। হ্যাঁ, বিভিন্ন সংগঠন আছে, যেভাবে আমাদের CITU সংগঠনকে বিভিন্নভাবে চুক্তি করতে যাব না, চুক্তি হবে না, দালালি করে। আগে তো খবর ছিল, যখন চুক্তি হতো তখন আইএনটিইউসি মইনুল হক, আইএনটিইউসির সোহেল পান্ডে, নাম ধরে বলছি, যখনই চুক্তি হতো তখন দেখতাম নতুন নতুন গাড়ি আসতো, নতুন নতুন গাড়ি নিয়ে তারা বেড়াতেন। আর আমাদের বলুন, আমরা যারা সংগঠন করি দিলীপ মিশ্রের নেতৃত্বে, আর যারা আমাদের CITU নেতৃত্বে যারা আছেন, তারা শ্রমিক স্বার্থে লড়াই করে, শ্রমিকদের মজুরি বৃদ্ধির স্বার্থে লড়াই করে, শ্রমিকদের বিভিন্ন কাজের সঙ্গে লড়াই করেই, শ্রমিকদের স্বার্থে লড়াই করে শ্রমিকদেরকে আমরা আদায় করে আনছি।
মার্কিন প্রশাসন, আপনারা জানেন যে মে দিবস যে পালন হয়, তাদের দাবি ছিল 8 ঘন্টা লড়াই, 8 ঘন্টা কাজের দাবিতে। কারণ তখন 14 ঘন্টা 16 ঘন্টা কাজ করানো হতো, এখনো করানো হয় ওভার টাইমের নামে, ট্রিপের নামে। বউ ছেলে মেয়ে নিয়ে শ্রমিককে একদিন দুদিন বাইরে থাকতে হয়। এই যে ঘন্টার লড়াইটা আমাদের জন্য, 1886 সালে করেছিল শ্রমিক নেতৃত্ব। কোন কমিউনিস্ট দেশ না, এখন যে পুঁজিপতির দেশ আমেরিকায় করেছিল, তাদেরকে গুলি করে মেরেছিল, পাঁচজনকে ফাঁসি দিয়েছিল। তাদের রক্তে যে কাপড়ের জামাটা ভিজে গেছিল, শ্রমিকরা সেদিন ওই জামাটাই উড়িয়েছিল, বলে এটাই হলো আমাদের পতাকা। অনেকে মে দিবসের দিন তেরাঙ্গা ঝান্ডা ওড়ান না, শ্রমিকের ঝান্ডার রং হচ্ছে লাল, ওটা শ্রমিকের রক্ত থেকে তৈরি হয়েছে কমরেড। তাই এই ঝান্ডাকে টাকা দিয়ে কেনা যায় না, এই ঝান্ডাকে কোনো উপঢৌকন দিয়ে কেনা যায় না। এই ঝান্ডা রক্তে রাঙা লাল ঝান্ডা। এই জন্য আমরা বলি রক্তে রাঙা মানে রক্তের রং লাল আর লাল ঝান্ডা লাল, এটা নয়, একেবারে রক্ত থেকেই তৈরি হয়েছিল লাল ঝান্ডা। এই ইতিহাস আপনাদের জানা উচিত। ভারতবর্ষ 1922 সালে এআইটিইউসি তৈরি হয়। এআইটিইউসি ভারতবর্ষে তখন একমাত্র trade union, All India Trade Union Congress. তার মধ্যে জওহরলাল নেহরু ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তিনিও এই ইউনিয়নের নেতা ছিলেন। যে যেতে চান, পুরো রাস্তা খোলা আছে, গেট জ্যাম তো দুদিক দিয়ে ট্রাক দিয়ে করা আছে রে, লোক হয়েছে। परशुराम साहब, आप भी आके यहाँ पूछ लीजिए। हाँ, भवतर बोल रहा है, मालूम नहीं, एजीएम एचआर साहब ने कि फोन किया, ये गेट घेर के हम लोग मीटिंग कर रहे हैं। गेट कहाँ है? यहाँ आदमी खड़ा है, दोनों तरफ ट्रक है। आप पूरा रिपोर्ट दे दीजिए, हाँ, और नहीं तो आकर पूछ लीजिए परशुराम साहब, यहाँ अंदर भी आकर पूछ लीजिए। আমি দেখতে পাচ্ছি তো। হ্যাঁ। যদি কোনো শ্রমিক ভেতরে যেতে চান, আমাদের কেউ আটকাবেন, আমি একদম পরিষ্কার বলছি, রাস্তা পরিষ্কার করে দেন, একদম যেতে দেবেন। কোন দালালির দ্বারা এই লাল ঝান্ডা তৈরি হয়নি। তো এআইটিইউসি তৈরির পর ভারতবর্ষে একটাই ইউনিয়ন কাজ চালাচ্ছে। তারপরে এআইটিইউসি ভেঙে ইউটিইউসি তৈরি হলো, বিএমএস তৈরি হলো, ইউটিইউসি লেলেন সরণি হলো। এআইটিইউসির সঙ্গে আমরা ছিলাম। আমরা যখন মনে হলো যে শ্রমিক স্বার্থ রক্ষা হচ্ছে না, শ্রমিকদের আন্দোলন ঠিক মতো হচ্ছে না, তখন আমরা 1970 সালে কলকাতায় সম্মেলন করে CITU এর জন্ম হয়।
লোকো যে চালাচ্ছে, একসময় এনটিপিসি ড্রাইভার চালাতো, দুজন মালাকার ছিল আর একজন সাহাদা ছিল। আর সংগ্রাম, সমস্ত শ্রমিককে এক করো আর আন্দোলন করো। দেখবা, যে নেতা এখন ভাবছে নিজেকে বিরাট, আমি এমএলএ, আমি এমপি, হ্যাঁ, আমি তো রাজ্যের মন্ত্রী, ও মন্ত্রী মন্ত্রীর ঘরে বসে থাকবে। ওর শ্রমিক যখন দেখবে, বুঝবে যে আপনি ঠিক আন্দোলন
আজকে আপনাদের 75তম জন্মদিবস, এই উপলক্ষে আপনারা শ্রমিকদের কাছে কি বার্তা দিতে চান?
আমাদের CITU এর জন্ম হয়েছে 1970 সালে কলকাতায়। তো 54 বছর পার হয়ে এটা 55তম জন্মদিন আমাদের CITU এর। CITU এর জন্মই হয়েছিল দুটো স্লোগান নিয়ে, ঐক্য এবং সংগ্রাম। মানে সমস্ত শ্রমিককে ঐক্যবদ্ধ করতে হবে, আর যা কিছু শ্রমিকদের বিরুদ্ধে আইন কানুন নিয়ম মজুরি নিয়ে বিরোধ, তার বিরুদ্ধে আন্দোলন করতে হবে। এই যে সামাজিক বৈষম্য, শ্রমিকরাই রাস্তা করছে, শ্রমিকরাই ব্রিজ করছে, শ্রমিকরাই কারখানা করছে, শ্রমিকরাই সমস্ত জিনিস তৈরি করছে, আর সবচাইতে খারাপ দুরবস্থা তাদের ছেলে মেয়েদের, তাদের মা বাবা বিনা ট্রিটমেন্টে মারা যাবে। এর প্রতিকার হওয়া দরকার সমাজে। আমরা এই লক্ষ্যকে সামনে রেখেই 1970 সাল থেকে CITU তৈরি হওয়ার পর আন্দোলন করে যাচ্ছি। হ্যাঁ, এই লক্ষ্যেই আমরা 55তম আমাদের যে প্রতিষ্ঠা দিবস আজকে এখানে পালন করলাম। সমস্ত রকমের শ্রমিক যারা আছে আমাদের, ঠিকা শ্রমিক, আম্বুজার শ্রমিক, বিড়ি শ্রমিক, পরিযায়ী শ্রমিক, বিভিন্ন প্রকল্পের আশা, ICDS, mid day মিলের শ্রমিক, আমাদের দাবি যে ন্যূনতম 26,000 টাকা মজুরি। দুটো ছেলে মেয়ে মা বাবাকে নিয়ে বাঁচলে এর চাইতে ভদ্রভাবে বাঁচা যায় না। তাই আমাদের দাবি হচ্ছে 26,000 টাকা মজুরি দিতে হবে। আর বিগত সরকার শ্রমিকদের যতটুকু সুবিধা ছিল সেটাকেও নস্যাৎ করার জন্য চারটা কোড নিয়ে এসছে। যে কোডে বলা হচ্ছে 8 ঘন্টার বেশি কাজ করতে হবে। যে 8 ঘন্টার দাবি, মে দিবসের দাবি 1886 সালে আমেরিকায় তৈরি হয়েছে, তাকে এখনকার মালিকরা নস্যাৎ করতে চাইছে। তারা বলছে 300 জনের কম শ্রমিক কাজ করলে যে কোনো সময় ছাঁটাই করে দেওয়া যাবে, তাদের ছেলে মেয়ে কোথায় যাবে, তাদের পরিবার কোথায় যাবে, তার কোনো গ্যারেন্টি নাই। এর বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে। আমরা এই আন্দোলনকে জোরদার করব। যে সরকারই আসুক, যে রাজনৈতিক দলই ক্ষমতায় আসুক, আমাদের শ্রমিকদের নিয়ে এই যে ঐক্যবদ্ধ আন্দোলন রাজনীতি নির্বিশেষে সমস্ত শ্রমিকদের কাছে আজ আমরা আবেদন রাখছি যে নিজেদের দাবি আদায়ের জন্য সমস্ত শ্রেণীর শ্রমিককে ঐক্যবদ্ধ হতে হবে।
তার মানে এটা বলছেন চারটে কোড বিল বাতিল করতে হবে, এই কোড বিলের মধ্যে কি এরকম কোথাও উল্লেখ আছে যে কাজের ব্যাপারে শ্রমিকদের কোনো গ্যারেন্টি থাকবে না?
100%। 300 জনের কম শ্রমিক যদি কোনো কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করে, তাহলে বিনা নোটিশে তাকে যে কোনো মুহূর্তে ছাঁটাই করে দেওয়া হবে। তো এইরকম শ্রমিকই ভারতবর্ষের 90%। একটা কন্ট্রাক্টরের আন্ডারে 300 জনের বেশি শ্রমিক কাজ করে, এই সংখ্যা 10%ও নয়। তো এটা একটা বড় বিপদ। আরও অন্যান্য মজুরির যে গ্যারেন্টি আছে, 7 দিনের মধ্যে দিতে হবে, হ্যাঁ, গ্র্যাচুইটি, পিএফ, এই সমস্ত যে সুবিধা আছে, বোনাস, এই সমস্ত জিনিসগুলো যদি চাকরির নিরাপত্তা না থাকে তো অন্য সুযোগ সুবিধারও নিরাপত্তা থাকবে না। তাই এই শ্রম কোডের বিরুদ্ধে আমরা, যে শ্রম কোড একদিকে যেমন কৃষকদের জন্য আইনের বিরুদ্ধে কৃষকরা লড়ছে, আমরাও ঐক্যবদ্ধ করছি সমস্ত শ্রমিককে, সমস্ত শ্রমিক, সে অন্য রাজনৈতিক দলের হতে পারে, বিএমএস, আইএনটিটিইউসি, আইএনটিইউসি, সবার কাছে আমরা আবেদন রাখছি যে এগিয়ে এসো, প্ল্যান্টে আমরা সেই ঐক্য তৈরি করতে পারি।
এই কোডগুলো যদি বাতিল না করে তাহলে আগামী দিনে কি আপনারা বৃহত্তর আন্দোলনে যাবেন?
অবশ্যই আন্দোলন আগামী দিনে না, এখনই আন্দোলন শুরু হয়েছে। আমরা আন্দোলন করছি বলেই এখনও সম্পূর্ণ কার্যকর করতে পারিনি।